নমস্কার বন্ধুরা, সাহিত্যম থেকে প্রকাশিত স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস রচনা সমগ্র থেকে ভয়ে ভরা উপত্যকা গল্পটার দ্বিতীয়ার্ধের প্রথম অংশ আজ পড়ছি। আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দের চৌঠা ফেব্রুয়ারি সেদিন প্রচণ্ড ঠান্ডা, গিলমার্টন পর্বতমালার গিরিসংকটে তুষারের পুরু আচ্ছাদন, বাষ্পীয় তাপের সাহায্যে যা হোক করে রেলপথ চালু রাখা হয়েছে। সন্ধ্যায় যে ট্রেনটা কয়লাখনি আর লোহার কারখানার উপনিবেশগুলোর মধ্যে যোগসূত্রের সৃষ্টি করে সমভূমির ট্রেকবিল স্টেশন থেকে খাড়াই বেয়ে সেটি চলেছে বার্মিসা উপত্যকার উপরে গড়ে ওঠা শহর বার্মিসা পর্যন্ত। এখান থেকে রেলপথটা নিম্নমুখী হয়ে চলে গেছে হেলমসডেল এর বার্টনস ক্রসিং আর আবাদ অঞ্চল মার্টন পর্যন্ত। রেল লাইন এখানে মাত্র এক জোড়া, কিন্তু প্রচুর সাইডিং এই রেলপথে, এবং প্রতিটি সাইডিংয়েই আকরিক লোহা আর কয়লা বোঝাই প্রচুর ট্রাক সারিবদ্ধ হয়ে রয়েছে, যা থেকে বোঝা যায় কি পরিমাণ লুকোনো সম্পদ এখানে রয়েছে, যার জন্য অসংখ্য রুক্ষ কর্মব্যস্ত মানুষ আমেরিকা যুক্তরাষ্ট্রের এই অত্যন্ত নির্জন এলাকায় এসে বসবাস করছে। তা নির্জন ছাড়া আর কি, প্রথম যে অভিযাত্রী এ অঞ্চলে আসে সে হয়তো কল্পনাও করতে পারেনি এই নিরানন্দ বিষণ্ণ কালো পাহাড়ে এলাকা আর জটিল বনের তুলনায় প্রেয়ারি অঞ্চলের উর্বর সুজলা তৃণভূমি পর্যন্ত একদিন নিতান্ত অর্থহীন প্রতিপন্ন হবে। তা নির্জন ছাড়া আর কি, প্রথম যে অভিযাত্রী এ অঞ্চলে আসে সে হয়তো কল্পনাও করতে পারেনি এই নিরানন্দ বিষণ্ণ কালো পাহাড়ে এলাকা আর জটিল বনের তুলনায় প্রেয়ারি অঞ্চলের উর্বর সুজলা তৃণভূমি পর্যন্ত একদিন নিতান্ত অর্থহীন প্রতিপন্ন হবে। পাহাড়ের গায়ে কালো দুর্ভেদ্য বনরাজির উপরে পাহাড়ের নিষ্পাদক চূড়া, শতচূড়ার রাশি আর স্তরে স্তরে সাজানো অমসৃণ পাথরের স্তূপের মাঝখানে আছে সর্পিল এক উপত্যকা। মন্থর গতিতে ট্রেনটা চলেছে এই খাড়াই পথ বেয়ে। যাত্রীবাহী প্রধান কামরাটায় এইমাত্র তেলের বাতি জ্বালা হলো। প্রশস্ত কামরাটায় প্রচুর জায়গা, মাত্র জন কুড়ি ত্রিশ যাত্রী। যাত্রীদের অধিকাংশই দিনমজুর, কাজের শেষে ফিরে চলেছে গড়ে উপত্যকার নিম্নভূমিতে। তাদের মধ্যে জন বারো যে খনির কর্মী তা বোঝা যায় তাদের দুলমাখা মুখ আর হাতের লণ্ঠন লক্ষ্য করে। এক জায়গায় জড়ো হয়ে বসে তারা নিচু গলায় বাক্যালাপ করছে আর ধূমপান করছে আর মাঝে মাঝে বিপরীত দিকের লোক দুটির দিকে দৃষ্টিপাত করছে। পোশাক আর অভিজ্ঞান থেকে তাদের পুলিশ বলে চিনতে অসুবিধে হয় না। কিছু কামিন আর দু একজন যাত্রী যাদের মনে হয় ব্যবসায়ী, কামরার বাকি যাত্রী হলো এরাই। এছাড়া এক তরুণ এক কোণে বসে একা চলেছে। একে নিয়ে আমাদের এ কাহিনী। ভালো করে লক্ষ্য করুন একে, কারণ সত্যিই এ লক্ষ্য করার যোগ্য।
যুবকটির গায়ের রং তাজা, উচ্চতা মাঝারি, বয়স ত্রিশের খুব বেশি নয়। বড় বড় ধূসর চোখে ধূর্ততা ও কৌতুকের প্রকাশ। চশমার ভিতর দিয়ে যাত্রীদের দিকে যখন মাঝে মাঝে তাকাচ্ছে, চোখে কৌতূহলের ঝিলিক খেলে যাচ্ছে। বুঝতে অসুবিধা হয় না লোকটি মিশুকে এবং হয়তো সরল প্রকৃতির, সকলের সঙ্গেই যেন আলাপ করতে উৎসুক, কৌতুকপ্রিয় আর হাস্যময় বলেও মনে হয় তাকে। কিন্তু তাহলেও ভালো করে লক্ষ্য করলে তার শক্ত চোয়াল আর জোরে সম্বদ্ধ অধরোষ্ঠে গভীরতার ইঙ্গিত মিলবে এবং যে কোনো সমাজেই যে এই আইরিশ তরুণটি দাগ কাটতে সমর্থ, এ ধারণা মনে আসবে। নিকটবর্তী এক খনির কর্মীর সঙ্গে দুই একটা কথা বলে যখন সে উত্তরে কেবল কাটা কাটা কথা ছাড়া কিছু পেল না, এক অস্বস্তিকর নীরবতা তরুণটির মধ্যে দেখা দিল তখন। জানলা দিয়ে তাকিয়ে রইল বাইরের দৃশ্যের দিকে। দিনের আলো কমে আসছে ক্রমশ। উৎসাহব্যঞ্জক নয় সে দৃশ্য। অন্ধকার নেমে আসছে। পাহাড়ের গায়ে গায়ে অগ্নিকুণ্ডের রক্তিম আভা, দুধারে রাশি রাশি ধাতুমল ও অঙ্গারের স্তূপ, তার উপরে খনির উপরিভাগ দেখা যাচ্ছে। এদিকে ওদিকে চোখে পড়ছে ছোট ছোট কাঠের বাড়ির জানলাগুলো। যেখানে যেখানে গাড়ি থামছে প্রচুর নোংরা লোকের বাস এসব জায়গায়। বার্মিসা জেলার এই লোহা আর কয়লা উপত্যকা ঠিক সংস্কৃতিবান মানুষের জন্য নয়। জীবনযুদ্ধের কঠোরতার পরিচয় সর্বত্র, এবং কাজ যেমন কঠিন তেমনি কঠিন ও বলিষ্ঠ সে কাজের মানুষ। এই নিরানন্দ এলাকার দিকে তাকিয়ে থাকতে থাকতে তরুণটির মুখে যুগপৎ যে বিতৃষ্ণা কৌতূহল ফুটে উঠল, তাতে বুঝতে অসুবিধা হলো না এ দৃশ্য তার কাছে নতুন। খানিকক্ষণ অন্তর অন্তর সে পকেট থেকে বেশ পুরু একটা চিঠি বার করে পড়ল আর তার ধারে ধারে কী সব লিখতে লাগলো। একবার এমন একটা জিনিস সে তার কোমরের পেছনে থেকে বার করে আনলো যা তার মতো শান্ত স্বভাবের মানুষের কাছে আশা করা যায় না। সেটা হলো একটা নৌবাহিনীর রিভলভার, সবচেয়ে বড় সাইজের। আলোর দিকে কাত করে ধরতেই তার উপর আলোর যে ঝিলিক পড়ল তাতে সেটা যে গুলি ভরা তা বুঝতে অসুবিধে হলো না। তাড়াতাড়ি সেটা আবার তার পোক্ত পকেটে রেখে দিল বটে, কিন্তু জনৈক মজুরের দৃষ্টি এড়ালো না। লোকটি বসেছিল তার পাশের বেঞ্চে। বলল সে, আরে সাঙ্গাত, বেশ তৈরি হয়েই চলেছ দেখছি। অস্বস্তির হাসি হেসে তরুণটি বলল, তা বটে। মানে কি জানো, যে অঞ্চল থেকে আমি আসছি ওদিকে এর দরকার হয় মাঝে মাঝে। কোথায় সেটা? সেই শিকাগো থেকে আমি আসছি। এ অঞ্চলে নতুন বুঝি? হ্যাঁ, হয়তো দেখবে এখানেও দরকার হবে। ও তাই নাকি? যুবকটির কথায় কৌতূহল প্রকাশ পেল। কেন, এ অঞ্চল সম্বন্ধে শুনোনি কিছু? না, তেমন বিশেষ কিছু না। তা এ অঞ্চলে তার প্রচুর পরিচয় পাবে, কিছুদিনের মধ্যেই পাবে। কিন্তু কেন এসেছো এখানে? শুনেছি কাজ যে চায় এখানে তার কাজের অভাব হয় না। কোনো ইউনিয়নের সভ্য কি তুমি? নিশ্চয়। তাহলে মনে হয় তোমার কাজ পেতে অসুবিধে হবে না। বন্ধু বান্ধব কেউ আছে নাকি? না, এখন পর্যন্ত হয়নি, তবে বন্ধুত্ব গড়ে তোলার উপায় আমার জানা আছে। কিরকম? আমি হলাম এনশিয়েন্ট অর্ডার অফ ফ্রিম্যানের সভ্য। সব শহরে লজ আছে এবং যেখানেই লজ আছে আমার বন্ধু আছে। কথাটা লোকটির খুব মনে ধরল। কামরার আর সকলের দিকে সন্দিগ্ধ দৃষ্টি বুলিয়ে নিল সে। খনির মজুররা তখনও নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলে চলছে, আর পুলিশ দুজন ঝুলছে। লোকটি উঠে এসে বসল তার পাশে। তারপর হাতটা বাড়িয়ে দিয়ে বলল, এই নাও দেখি। হাতে হাত মেলালো ওরা। লোকটি বলল, সত্যি কথাই বলেছ তাহলে। কি জানো? আগে থেকেই নিশ্চয়। ডান হাতটা তুলে সে তার ডান ভ্রুর উপর তাকালো। সঙ্গে সঙ্গে তরুণটি তার বাঁ হাতটা তার বাঁ ভ্রুর উপর রাখল। লোকটি বলল, অন্ধকার রাত বিশ্রী। ও উত্তর দিল, হ্যাঁ, অজানা পথিকের পক্ষে। বেশ, অতই হবে। আমি হলাম ব্রাদার জন সেলনান, লজ তিনশো একচল্লিশ, বার্মিসা ভ্যালি। খুশি হলাম এ এলাকায় তোমায় দেখে। ধন্যবাদ। আর আমি হলাম ব্রাদার জন ম্যাকমার্ডো, লজ উনত্রিশ, শিকাগো, বডিমাস্টার জে এইচ কর্ট। আমার ভাগ্য ভালো যে ইতিমধ্যেই এক ব্রাদারের দেখা পেলাম। তা আমাদের মধ্যে এমন আরও অনেক আছে। সমস্ত যুক্তরাষ্ট্রে কোথাও আমাদের সমিতি এখনকার মতো জোরদার নয়। তাহলেও তোমার মতো কিছু ছেলের আমাদের দরকার বই কি। কিন্তু তোমার মতো চালাক চতুর ছেলে ইউনিয়নের সভ্য শিকাগোয় কাজ পায় না, এর কারণ তো বুঝতে পারি না। ম্যাকমার্ডো বলল, কেন? কাজ আমি প্রচুর পেয়েছিলাম। তাহলে ছাড়লে কেন? পুলিশদের দিকে ফিরে মাথা নাড়ালো ম্যাকমার্ডো। ফিসফিস করে জিজ্ঞাসা করল, কোনো বিপদে পড়েছিলে বুঝি? হুঁ, গভীর বিপদ। চরিত্র সংশোধনের ব্যাপার কি তাই, এবং সেই সঙ্গে আরও যা আছে। খুনোখুনি নয় কিছু? এসব কথা বলবার সময় এখন নয়, বলল ম্যাকমার্ডো। কথার ধরনে বোঝা গেল যতটা উদ্দেশ্য ছিল হঠাৎ তার চেয়ে বেশিই বলে ফেলেছে। তারপর বলল, শিকাগো ছেড়ে আসার বিশেষ কারণ আমার ছিল, এটুকু জানাই ছিল তোমার পক্ষে যথেষ্ট। কে বাপু তুমি যে এসব কথা জিজ্ঞাসা করছো? তার ধূসর চোখ চশমার আড়ালে জ্বলজ্বল করে উঠল এক আকস্মিক ও ভয়ঙ্কর ক্রোধে। আচ্ছা, তাহলে থাক সাঙ্গাত, রাগ করবার মতো কিছু বলিনি, কারণ যাই তুমি করে থাকো সেজন্য তোমার সম্বন্ধে ওদের ধারণা কিছুমাত্র খারাপ হবে না। আপাতত চলেছ কোথায়? বার্মিসা, তৃতীয় স্টেশন সেটা। কোথায় উঠবে? একটা খাম বার করে ম্যাকমার্ডো ঝাপসা বাতিটার কাছে ধরল, বলল, এই যে ঠিকানা, জেকব শেফটার, শেরিডান স্ট্রিট। এ হলো একটা বোর্ডিং। শিকাগোর একজনের সুপারিশে আমি ওখানে যাচ্ছি। চিনি না, বার্মিসা আমার এলাকার বাইরে। আমি থাকি হবসন্স পেয়েছে। গাড়িটা সেখানেই থামবে এখন। যাবার আগে একটা উপদেশ দিয়ে যাচ্ছি, যদি কখনো বার্মিসায় বিপদে পড়ো, সোজা ইউনিয়নে হাউসে গিয়ে বস ম্যাগিনটির সঙ্গে দেখা করবে। তিনি হলেন বার্মিসা লজের বডিমাস্টার। তার ইচ্ছের বাইরে এসব এলাকায় কোনো কিছুই ঘটে না। আচ্ছা, বিদায় বন্ধু, হয়তো কোনোদিন সন্ধ্যের লজে দেখা হবে আবার। কথাটা মনে রেখো, বিপদে পড়লে বস ম্যাগিনটির কাছে যাবে। নেমে গেল স্ক্যানলান। ম্যাকমার্ডো আবার নিজের চিন্তায় ডুবে রইল। রাত নেমেছে। রেল লাইনের ধারে এখানে ওখানে অগ্নিকুণ্ড।
সেখান থেকে আগুনের শিখা সগর্জনে অন্ধকারের মধ্যে লাফিয়ে লাফিয়ে উঠছে। এই ভয়ঙ্কর পরিপার্শ্বে কালো কালো মানুষ কত রকমের ভঙ্গিতে কেটে চলেছে। নরকের চেহারা বোধহয় ওই রকমই কিছু হবে। কথাটা শুনে ফিরে তাকালো ম্যাকমার্ডো। দেখলো একটি পুলিশ সরে বসে এই আগুনের দিকে তাকিয়ে রয়েছে। উত্তরে অপর পুলিশটি বলল, তা হয়তো ঠিকই বলেছ। ওখানকার যে কটা শয়তান, তাদের চেয়ে সাংঘাতিক যদি কেউ থাকে তা অবশ্য আলাদা। তুমি এ অঞ্চলে নতুন, তাই না? তাতে আপনার কি শুনি? রুক্ষস্বরে ম্যাকমার্ডো উত্তর করল, আমার আর কি, শুধু এই যে একটু বাছাই করে বন্ধুত্ব করলে ভালো করবে। আমি হলে কখনোই একেবারে প্রথমেই মাইক স্ক্যানলান বা তাদের দলের কারোর সঙ্গে বন্ধুত্ব করতাম না। আমার কে বন্ধু তা নিয়ে আপনার কি মশাই? এমন ভয়ঙ্কর কণ্ঠে ম্যাকমার্ডো গর্জন করে উঠল যে গাড়ির যে সেখানে ছিল সবাই এই কথা কাটাকাটিতে আকৃষ্ট হলো। আপনার মতামত কি জিজ্ঞাসা করেছি, নাকি মনে করছেন আপনার সাহায্য ছাড়া আমি এক পা চলতে পারি না? প্রশ্ন করলে তখন উত্তর করবেন, এবং অনেক অনেক দেরি করতে হবে আমার প্রশ্ন শুনতে হলে। এই বলে সে মুখ বাড়িয়ে পাহারাদারদের দিকে তাকিয়ে এমনভাবে দাঁত কিচিয়ে উঠল যেন কোনো কুকুর কেঁপে উঠেছে। যেরকম উগ্রতার সঙ্গে তাদের বন্ধুত্বপূর্ণ উপদেশকে বাতিল করলো, মোটামুটি ভালো মানুষ পুলিশ দুটি অত্যন্ত আশ্চর্য হলো তাতে। একজন বলল, রাগ করার মতো কিছু বলিনি বিদেশি, তুমি এ অঞ্চলে নতুন এসেছো জেনেই একটু সাবধান করে দিচ্ছিলাম তোমার ভালোর জন্য। নিরুত্তাপ ক্রোধের সঙ্গে ম্যাকমার্ডো বলে উঠল, এ জায়গায় নতুন হতে পারি, কিন্তু আপনাদের জাতের কাছে নতুন নই জানবেন। আপনারা সব জায়গাতেই সমান, যখন কেউ চায় না তখন উপদেশ ঝাড়তে থাকেন। পুলিশদের একজন দাঁত বার করে হাসল, বলে উঠল, হয়তো শিগগিরই তোমায় ভালো করে চিনতে পারবো, আসল বাছাই করা মানুষ তুমি যা দেখছি। অন্যজনটি বলল, যা বলেছ আমারও তাই মনে হয়, আশা করি আবার দেখা হবে। ম্যাকমার্ডো বলল, মনে করবেন না আমি ভয় করি আপনাদের, আমার নাম ম্যাকমার্ডো, বুঝলেন? দরকার হলে আমায় পাবেন বার্মিসার শেরিডান স্ট্রিটের জ্যাকব শেফটারের ওখানে। সুতরাং বুঝতেই পারছেন আমার মধ্যে লুকোচুরির কিছু নেই। জেনে রাখবেন, দিনে বা রাতে যে কোনো সময় আপনাদের মুখোমুখি হওয়ার হিম্মত আমার আছে। নবাগতটির এক নির্ভীক আচরণে খুনির কুলিদের মধ্যে সহানুভূতি আর প্রশংসাসূচক কথা শোনা গেল, আর পুলিশ দুজন কাজ ঝাঁকুনি দিয়ে আবার তাদের পুরনো কথায় ফিরে গেল। কয়েক মিনিট পরে ট্রেনটা একটা স্বল্পালোকিত স্টেশনে পৌঁছল। অনেকে নেমে গেল সেখানে, কারণ এ অঞ্চলে সবচেয়ে বড় স্টেশন হলো এই বার্মিসা। চামড়ার ব্যাগটা তুলে নিয়ে ম্যাকমার্ডো অন্ধকারে বেরিয়ে পড়তে পারে এমন সময় একজন খনির মজুর তাকে বাধা দিল। বলল, সত্যি সাংঘাত, তুমি জানো কিভাবে পুলিশদের সঙ্গে কথা বলতে হয়, চমৎকার। এসো, তোমার মালটা বইতে বইতে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছি। শেফটারদের বাড়ির পাশ দিয়ে আমার পথ। অন্য মজুররাও এক কণ্ঠে বন্ধুত্বপূর্ণ স্বরে শুভরাত্রি জানিয়ে চলে গেল প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে। পৌঁছবার আগেই দুর্দান্ত ম্যাকমার্ডো বার্মিসায় রীতিমতো এক বিশিষ্ট চরিত্র হয়ে দাঁড়িয়েছে। গ্রামাঞ্চলটা তো ভয়াবহ বটেই, কিন্তু শহরটা দেখা গেল আরও বিশ্রী, রীতিমতো নৈরাশ্যজনক। সুবিশাল উপত্যকাটার মধ্যে আর কিছু না হোক, অন্তত ওই আগুনগুলোর জন্য আর চলমান ধোঁয়ার মেঘের জন্য যে বিরাটত্বের সৃষ্টি হয়েছে তাও বিষণ্ণ।
আর মানুষ তার শক্তি দিয়ে, শ্রম দিয়ে যেসব বিরাট বিরাট খনন কার্য করেছে, পাশের পাহাড় কেটে তার গায়ে উপযুক্ত ঘরবাড়ি তৈরি করেছে। কিন্তু শহরটা সর্বত্র চরম কুশ্রী তার আবর্জনা। প্রথম রাস্তাটা গাড়ি ঘোড়ার ক্রমাগত মন্তরের ফলে কাদায় আর তুষারে একেবারে মাখামাখি, আর ছোট ছোট রাস্তাগুলো অসমান ও সংকীর্ণ। গ্যাসের আলোয় শুধু আরো ভালো করে দেখা যায় কাঠের বাড়ির দীর্ঘ সারি, নোংরা বারান্দাগুলো রাস্তার দিকে মুখ করা। শহরের কেন্দ্রের দিকে অগ্রসর হতে হতে এক সময়ে দৃশ্যের উন্নতি লক্ষিত হলো। সারিবদ্ধ সুসজ্জিত দোকানের জন্য, আর যা তার চেয়েও বেশি একসঙ্গে অনেকগুলো সেলুন আর জুয়ার আড্ডার জন্য খনির মজুররা সেখানে এসে তাদের কষ্টার্জিত বেতন খরচ করে। একটা সেলুনের মধ্যে বেশ বড় বড়, প্রায় হোটেল বলেই দাবি করতে পারে সেটা। সেটা দেখিয়ে দিয়ে ওর পথ প্রদর্শক বলল, এ হলো ইউনিয়ন অফিস, ওখানকার কর্তা হলেন জ্যাক ম্যাগিন্টি। কেমন লোক সে? ম্যাকমার্ডো জিজ্ঞাসা করল। সে কি, তার কথা কখনো শুনোনি? কি করে শুনবো, জানোই তো এ অঞ্চলে আমি নতুন আসছি। কিন্তু আমার যে ধারণা, সারা দেশে সবাই ও নাম জানে, প্রায়ই তো কাগজে ওর কথা থাকে। কেন? মানে গলা নামিয়ে মজুরটি বলল, এসব ব্যাপারের জন্য আর কি। কিসব ব্যাপার? হা ভগবান, অদ্ভুত তো তুমি। এ অঞ্চলে ব্যাপার বলতে ওই একটাই বোঝায়, সে তুমি প্রায়ই শুনতে পাবে। স্কৌরারদের ব্যাপারের কথা বলছি। ও স্কৌরারদের কথা পড়েছি বটে শিকাগোয় থাকতে। ওরা তো একদল খুনি, তাই না? চুপ, বাঁচতে চাও তো আর একটি কথাও নয়, বলে উঠল মজুরটি। ভয়ে তার চলা বন্ধ হয়ে গেছে। অবাক দৃষ্টিতে সে সঙ্গীটির দিকে তাকালো, বলল, বন্ধু, বড় রাস্তায় দাঁড়িয়ে যদি এসব কথা বলো তো তোমায় আর বেশি দিন বাঁচতে হবে না। এর থেকে অনেক কম অপরাধে কত মানুষের প্রাণ গেছে। তা ওদের সম্বন্ধে আর আমি কি জানি, যা পড়েছি তাই বলছি। আর তুমি যা পড়েছ তা যে ঠিক নয় তাও আমি বলছি না। নার্ভাসভাবে চারদিকটা দেখে নিয়ে অন্ধকারের মধ্যে উঁকি মেরে যখন নিশ্চিত হলো কেউ লক্ষ্য করছে না, তখন বলল, হত্যা করাকে যদি খুন বলা হয় তাহলে এখানে হত্যাকাণ্ডের কোনো লেখাজোখা নেই। কিন্তু বাবু বিদেশি, তার সঙ্গে জ্যাক ম্যাগিন্টির নাম ভুলেও জড়িও না। যে কোনো কানাঘুষোর কথাই তার কাছে পৌঁছয় এবং এসব ব্যাপার ছেড়ে দেবার পাত্র সে নয়, জেনে রাখবে। আচ্ছা, ওই হলো তোমার বাড়ি, ওই যেটা রাস্তার পেছনে। ওর মালিক হলো জেকব শেফটার। দেখবে এমন খাঁটি মানুষ এই উপনগরীতে বিরল। ধন্যবাদ। নবপরিচিত সঙ্গীটির হাতে হাত মিলিয়ে সে তলে হাতে এগিয়ে চলল সেদিকে। পৌঁছে গিয়ে সজোরে দরজায় শব্দ করল। সঙ্গে সঙ্গে খুলে গেল দরজা। খুলল যে, তাকে সে একেবারেই আশা করেনি। সে এক স্ত্রীলোক, অল্প বয়সী, অপরূপ সুন্দরী, জার্মানদের মতো আকৃতি, যেমন গায়ের রং তেমনি মাথার চুল। তার সুন্দর একজোড়া কালচে চোখে যেভাবে সে অপরিচিতের দিকে তাকালো, বিস্ময় ও অপ্রতিভতার সুষ্ঠু সংমিশ্রণ তাতে। তার বিবর্ণ মুখে রক্তের আভাস ফুটে উঠল। খোলা দরজায় দাঁড়ানো তার দিকে তাকিয়ে ম্যাকমার্ডোর মনে হলো যেন ফ্রেমে আঁটা একটা ছবি। এমন অপূর্ব রূপ সে আর কখনো দেখেনি।
সে আশ্চর্য আরও বেশি মনে হলো নোংরা পারিপার্শ্বের তুলনায়। খনির আবর্জনার মধ্যে কোনো ভায়োলেট ফুল ফুটলেও বোধহয় এত বিস্ময়কর হতো না। এতই মুগ্ধ হয়ে গিয়েছিল যে নির্বাক তাকিয়ে রইল সে। নীরবতা ভঙ্গ করে কথা বলল মেয়েটি, ভেবেছিলাম বাবা বুঝি। তার কথায় সুইডিশ ভাষার আভাস থাকায় সুন্দর শোনালো। বাবার সঙ্গে দেখা করতে এসেছেন কি? শহরে গেছেন, যে কোনো মুহূর্তে ফিরে আসবেন। যেভাবে ম্যাকমার্ডো মেয়েটির দিকে একদৃষ্টে তাকিয়ে রইল তাতে প্রশংসা ফুটে উঠল স্পষ্ট। সপ্রতিভ হয়ে চোখ নামালো মেয়েটি। শেষ পর্যন্ত ম্যাকমার্ডো বলল, না না, তার সঙ্গে দেখা করার তাড়া নেই। এই শহরে থাকবার জন্য এই বাড়িটার কথাই আমায় বলেছিল এবং শুনে মনে হয়েছিল ভালোই লাগবে। এখন দেখছি সত্যিই তাই। হেসে মেয়েটি বলল, মন স্থির করতে আপনার সময় লাগে না দেখছি। সে উত্তর করল, নিতান্ত যে অন্ধ সে ছাড়া সকলেরই তাই মনে হবে। প্রশংসা শুনে হেসে উঠল মেয়েটি, বলল, আসুন ভিতরে আসুন। আমি হলাম এটি শেফটার, মিস্টার শেফটারের মেয়ে। আমার মা মারা গেছে, তাই দেখাশোনার কাজ আমাকেই করতে হয়। বসুন ওখানে আগুনের কাছে যতক্ষণ না বাবা ফিরছেন। এই তো বাবা, এবার কথাবার্তা বলতে পারেন। একবারই বয়স্ক মানুষ এগিয়ে আসছেন পথ দিয়ে। কয়েকটি কথায় ম্যাকমার্ডো তার বক্তব্য শেষ করল। মার্ফি বলে এক ব্যক্তি শিকাগোয় তাকে এই ঠিকানা দিয়েছিল। সে আবার তার এক বন্ধুর কাছে পায় ঠিকানাটা। সে আবার শুনেছিল আরেকজনের কাছে। শেফটারের কোনো আপত্তি ছিল না এবং দেনা পাওনার ব্যাপারে নিয়েও ম্যাকমার্ডো কোনো রকম আপত্তি তুলল না। শেফটারের মনে হলো প্রচুর টাকা লোকটি। খাওয়া থাকার বিনিময়ে সপ্তাহে একশো ডলার আগাম দিতে হবে। বিচারের কবল থেকে পলাতক ম্যাকমার্ডো এইভাবে এখানে এসে শেফটারের ওখানে আশ্রয় গ্রহণ করল। পরবর্তীকালে যেসব ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা এই অঞ্চলে ঘটেছিল এবং যার উপসংহার হয়েছিল সুদূর এক দেশে, তার প্রথম পদক্ষেপ হল এই। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামীতে।